আসসালামু আলাইকুম। আমি ন্যাচারাল ফিজিশিয়ান হাফেজ মাওলানা হামিদ পাটোয়ারি। আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব। এটা হলো যে আপনারা নিজে নিজে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের সমস্যা দেখা দিচ্ছে। এর ভিতরে বেশ কিছু কারণ, অনেকগুলো কারণ আছে। সর্বপ্রথম কারণ হলো যে ক্ষুধামন্দা এমনকি বদহজম। লিভার যখন আপনার সমস্যা দেখা দেবে, তখন সমস্যা থাকবে, তখন আপনার ক্ষুধামন্দা এবং বদহজম দেখা দিবে। আমরা অনেকে এটাকে গ্যাস্ট্রিকের সমস্যা মনে করি। তারপরে যা হলো যে অতিরিক্ত দুর্বল লাগবে আপনার, অতিরিক্ত শারীরিক শরীর এমনিই দুর্বল লাগবে, আপনি বসলে আপনার ঘুম আসবে, মানে শারীরিক সামান্য একটু কাজে দুর্বল মনে হবে, তাহলে আপনি বুঝতে হবে আপনার লিভারের সমস্যা রয়েছে। এবং কি অমনোযোগী হয়ে যাবেন আপনি, অস্থির অস্থির লাগবে, অমনোযোগী হয়ে যাবেন, যে কোনো জিনিস ভালো লাগবে না, এটার একটা কারণ। এবং কি এই পেটের ডান পাশে যেহেতু লিভার থাকে, পেটের ডান পাশে আপনি এই চাপ অনুভব করবেন এবং ব্যথা অনুভব করবেন। মানে এই যে এই এরকম মনে হচ্ছে যে কেউ ধরে আছে, চাপ দিয়ে রাখছে, টিপে ধরে রাখছে, এরকম একটা এই মনে করবেন। এরপরে যাই আপনার যেটা হবে, এটা হলো যে হঠাৎ করে ওজন বেড়ে যাবে অথবা হঠাৎ করে ওজন কমে যাবে, অতিরিক্ত ঘুম ঘুম আসবে, মানে আপনি ঝিমানির যে বিষয়টা থাকবে, অতিরিক্ত আপনি বসলে আপনার ঘুম আসতেছে, ঘুম আসবে, এরকম জাতীয় সমস্যা থাকবে। এমনকি জন্ডিস জাতীয় যে সমস্যাটা, যেমন আপনার যেহেতু জন্ডিস হয়, এতে পিত্তের প্রকোপতার কারণে জন্ডিস হয়, আর পিত্ত তো তৈরি হয়ে হলো যে লিভারে, ওই কারণে লিভারে যখন সমস্যা দেখা দেয় তখন এই জন্ডিসের কিছু প্রভাব দেখা দেয়, যেমন শরীর হলুদ, চোখ হলুদ, হাত হলুদ, এ ধরনের এই সমস্যাগুলো দেখা দেবে। এরপরে লিভারের এনজাইম বেড়ে যাবে। তো এই সমস্যা যদি আপনার লিভারের এই লক্ষণগুলো বুঝেন তা থাকে আপনার শরীরে, আপনি যদি লক্ষণগুলো প্রকাশ পায়, তাহলে আপনার অবশ্যই লিভার পরীক্ষা করতে হবে। লিভার পরীক্ষা, লিভারের সমস্যা আছে কিনা এটা করার জন্য ALT এবং কি AST এই দুইটা পরীক্ষা আছে। এই দুইটা পরীক্ষা আপনি যে কোনো জায়গায় থেকে, যে কোনো ডায়াগনস্টিক থেকে, ভালো ডায়াগনস্টিক থেকে করে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের সমস্যা আছে কিনা। এখন আমরা জানবো হলো যে লিভার কেন সমস্যা হয়, লিভারে কেন সমস্যাটা তৈরি হয়। এটার এই সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হলো যে আমাদের অনিয়মিত চলাফেরা এবং কি আমাদের খাদ্যাভ্যাসের চলাফেরা, খাদ্যাভ্যাসের পরিবর্তন, অর্থাৎ আমরা টাইম টু টাইম খাওয়ার না খাওয়া, অতিরিক্ত মোটা মানে অতিরিক্ত স্বাস্থ্যবান বেশি হওয়া, এরপর রয়েছে ডায়াবেটিসের কারণে অনেক সময় এই সমস্যাটা হয়ে থাকে, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরল থাকলে, শরীরে যদি LDL পরিমাণ বেশি থাকে তাহলে এই সমস্যা, এই আপনার লিভারের সমস্যাটা এই দেখা দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে অনিয়মিত চলাফেরা, আপনি রাতের ঘুম না যাওয়া, সকালে ঘুম যাওয়া, দুপুরের খাবার সব বিকালে খাওয়া, বিকালের খাবার সকালে খাওয়া, রাতের খাবার সন্ধ্যা, রাতের খাবার রাতের 10টা বাজে খাওয়া, এই যে বিষয়গুলো, চলাফেরার নিয়মতান্ত্রিক না চলা, তাহলে আপনার এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো সবাই আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আর লিভারের চিকিৎসার জন্য ইউনানিতে খুব ভালো ট্রিটমেন্ট রয়েছে। কারো ট্রিটমেন্টের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।